সুপ্রিয় শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দকে স্বাগত জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকের পর্ব হলো ভৌতবিজ্ঞানের অষ্টম নম্বর অধ্যায়, পর্যায় সারণী এবং মৌলদের ধর্মের পর্যায়বৃত্ততা। এ থেকে যে প্রশ্ন উত্তরগুলো এখানে তৈরি করেছি, প্রশ্নগুলো তৈরি করেছেন অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাগণ। তো এই অধ্যায় থেকে মোট 6 নম্বরের প্রশ্ন উত্তর করতে হবে। তো একটি থাকবে 3 নম্বরের এল প্রশ্ন, আর বাকি তিনটি প্রশ্ন থাকবে এমসিকিউ 1 নম্বর করে। তো এই প্রশ্নের উত্তরগুলো করতে গেলে এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এই যে প্রশ্নগুলো আমি এখানে রেখেছি সেই প্রশ্নগুলো অবশ্যই পড়তে হবে, 100% কমন থাকবে। তো এই প্রশ্নের উত্তরগুলো খুব যথাযথ মনোযোগ দিয়ে পড়ে নেবে, আশা করি মিস হবে না, 100% কমন থাকবেই থাকবে। তো এখনও যারা আমার চ্যানেলে নতুন বা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করা হয়নি তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে, কারণ এই চ্যানেলে উন্নত মানের সাজেশন দেয়া হবে বা দেয়া হচ্ছে, সমস্ত বিষয়ে সাজেশন পাবে। পড়াশোনার জন্য কিছু গুরুত্বপূর্ণ নিয়ম বলে রাখি। তার মধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ নিয়ম আমি পূর্বের ভিডিওগুলোতে আলোচনা করেছিলাম। বিশেষ যে গুরুত্বপূর্ণ ব্যাপার সেটি হলো যে অনেক অনেক ছাত্রছাত্রী আছে যারা দীর্ঘক্ষণ ধরে একই সাবজেক্ট পড়াশুনো করে। তো আমি এই বিষয়ে বলতে চাই যে নির্দিষ্ট যেরকম স্কুলের রুটিন আছে, সেই রুটিনের মতো একটা সময় নির্ধারিত করে বাড়িতে পড়ার জন্য একটি রুটিন তৈরি করে নেবে। সেই রুটিন অনুযায়ী নির্দিষ্ট সময় থেকে শুরু করে নির্দিষ্ট সময় পর্যন্ত পড়বে। তো এতে করে কি হয়, একই বই মানে একই সাবজেক্ট অনেকক্ষণ ধরে পড়লে পড়াশুনো বেশি মনে থাকে না, এতে করে মস্তিষ্ক বিকৃতি হয়। তো আমার বলা দরকার ছিল যে একটি সাবজেক্ট 45 মিনিট থেকে শুরু করে বা 45 মিনিট থেকে 1 ঘন্টা 15 মিনিট পর্যন্ত একটি সাবজেক্ট পড়বে, তার থেকে বেশি পড়বে না। পাশাপাশি তারপরে অন্য একটা সাবজেক্ট পড়বে। এরকম একটা রুটিন তৈরি করে নেবে। মূলত 8 ঘন্টা বই পড়া দরকার। তো 8 ঘন্টার মধ্যে সকালে 3 ঘন্টা, সন্ধ্যার পর থেকে 5 ঘন্টা। তো সেইভাবে রুটিন একটা ভাগ করে নেবে যে আমি এই টাইমে এই সাবজেক্টটা পড়ব। এই একটা ব্যাপার গেল। আর একটা ব্যাপার হচ্ছে, একটা সাবজেক্ট দীর্ঘক্ষণ পড়বে না, সেটা তো হলো, ভাগ করে নেবে। আর একটু সাবজেক্টটা পড়ার পাশাপাশি প্রশ্নের উত্তরগুলো দাগ নম্বর দিয়ে খাতায় লেখার চেষ্টা করবে, তাতে করে মনে থাকে অনেকক্ষণ। আর একভাবে বই পড়বে না, বা একভাবে ধরো দুটো সাবজেক্ট পড়া হয়ে গেছে, তো তারপরে আর পড়বে না, তারপরে একটু ঘুরে আসবে, একটু হয়তো স্বাভাবিক সময় একটু ফোন ঘাঁটবে কিংবা মাইন্ডটা চেঞ্জ করবে আর কি, একটু খেলবে বা একটু উঠে আড্ডা দেবে 10 থেকে 15 মিনিট কি 20 মিনিট বা আধা ঘন্টা, তারপরে আবার পড়ার ভিতরে চলে আসবে। তো এরকমভাবে পড়াশোনা করতে হবে। একভাবে বই পড়তেই থাকলে পড়তেই থাকলে মস্তিষ্ক বিকৃত হতে পারে। তো সময়টা ভাগ করে নিতে হবে যে আমি এই টাইমে এই করবো, এই টাইমে এই কাজ করবো, এই টাইমে পড়বো, এই টাইমটায় লিখবো। রুটিন করতে হবে, সেই রুটিন অনুযায়ী পড়তে হবে। তো আশা করি আমি কি বলতে চাইছি বুঝতে পারছো। তো ভৌতবিজ্ঞান মনে রাখা একটু কষ্টকর, তো একটু বুঝে পড়লে অবশ্যই মনে থাকে। আর লেখা অভ্যাস থাকলে মনে থাকবেই। তো আশা করি লেখা অভ্যাসটা করবে।
তো সুপ্রিয় শিক্ষার্থী, আরেকটি বিষয় বলে রাখি, খেলার যে সময়টা বিকালবেলা কোনো দিন বই পড়বে না, খেলার টাইমটা পড়ার ভিতরে রাখবে না, খেলার টাইমটা খেলতে হবে। তো প্রিয় শিক্ষার্থী, ইতিপূর্বে বাংলা সাজেশন দিয়েছি, তো পরবর্তী সময়ে ভৌতবিজ্ঞান সাজেশন এখনও দেয়া চলছে। তো ইতিহাস সাজেশনটা মূলত একসঙ্গেই দেওয়ার চেষ্টা করছি। পরবর্তী ভিডিওতে ইতিহাস সাজেশন থাকছে।
বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের মিল করো। এখানে উত্তরটা আমি করে দিয়েছি, এটা অবশ্যই পড়ে নেবে, কারণ এর ভিতরে অনেক প্রশ্নই আছে। বোল্ডে লেখা প্রশ্নগুলি খুব মনোযোগ সহকারে পড়ে নেবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো পরবর্তী ভিডিও নিয়ে আসছি ইতিহাস সাজেশন নিয়ে। ততক্ষণ তোমরা ভালো করে পড়াশোনা করো মনোযোগ দিয়ে।